আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম কিন্তু রোস্টিং ফানি ভিডিওর সুন্দর আরেকটি ধাঁধার ভিডিও নিয়ে। চাইলে আপনারা অংশগ্রহণ করে এখান থেকে উত্তর দিতে পারেন। দেখা যাক আমাদের ধাঁধার উত্তর কারা কারা দিতে পারে। আজকের ধাঁধা কিন্তু শুরু হয়ে গেল। প্রথম ধাঁধাটি কিন্তু আপনারা বলবেন একটি মেয়ের নাম, অর্থাৎ দুইটা শব্দ থেকে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। দুইটা শব্দের ভিতরে একটি মেয়ের নাম আছে, যারা যারা পারবে কমেন্ট করবে। একটি শব্দ হলো বদনা, একটি শব্দ হলো বদনা, দুটি শব্দ হলো কচু। বদনা এবং কচু, এই দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিতে হবে, নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। যদি বলতে পারেন অবশ্যই এক বলে একটি কমেন্ট আপনার কাছে আমরা আশা করি ইনশাল্লাহ। তাহলে আমরা এখন দুই নম্বর ধাঁধাটিতে যাব। দুই নম্বর ধাঁধা আরও সহজ হবে, দেখা যাক কে কে উত্তর দিতে পারছে। কোন জিনিস কখনো বিশ্রাম নেয় না? কোন জিনিস কখনো বিশ্রাম নেয় না? আমি কিছু কুলু দিচ্ছি। চোখ, নাক, কান, জিহ্বা, এই চারটা জিনিস থেকে কোন জিনিস কখনো বিশ্রাম নেয় না? যদি বলতে পারেন তাহলে কিন্তু বুদ্ধিমানের খাতায় নাম চলে যাবে। দেখা যাক কারা কারা উত্তর দিতে পারে। এরপরে আমরা কিন্তু একটি মেয়ের নাম তৈরি করব তিনটা শব্দ থেকে। তিনটা শব্দ আমি বলে দিচ্ছি। কোয়ালা, বিল, তাল। কোয়ালা, বিল, তাল, তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করে যান। যারা পারবেন অবশ্যই কমেন্ট করে যান। এক নম্বর গেল, দুই নম্বর গেল, তিন নম্বর ধাঁধাটিতে অলরেডি শেষ হয়ে গেল। এখন আমরা যদি চার নম্বর ধাঁধাটিতে যাব, চার নম্বর ধাঁধাটি হলো একদম সহজ বুদ্ধির পরীক্ষা। বুদ্ধির পরীক্ষা, দেখা যাক কারা কারা উত্তর দিতে পারবে। দই ফুলকপি, দই ফুলকপি, এই দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করতে হবে। দেখা যাক কারা কারা উত্তর দিতে পারে। ও সরি, ফুলের নাম নাম একটি মাছের নাম তৈরি করতে হবে। দই ফুলকপি, দই ফুলকপি, তিনটা শব্দ থেকে একটি, দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম তৈরি করুন। দুই শব্দ দিয়ে একটি মাছের নাম তৈরি করে ফেলেন। তারপরে আমরা চার নম্বর ধাঁধাটিতে যাব। চার নম্বর ধাঁধাটি বলে আপনাদের থেকে আমি বিদায় নেব ইনশাল্লাহ। চার নম্বর ধাঁধাটি হবে টাকি মলা, টাকি মলা। এখানে দুইটা শব্দের কথা বললাম। দুইটা শব্দ থেকে আপনি একটি করে অক্ষর নেবেন এবং একটি করে অক্ষর নিয়ে একটি সুন্দরী মেয়ের নাম বলতে হবে। মেয়েটা কিন্তু অনেক সুন্দরী। চাইলে আপনি বুদ্ধি খাটিয়ে, মাথা খাটিয়ে অবশ্যই উত্তর দিতে পারেন। রোস্টিং ফানি ভিডিওর পেজের সাথে থাকুন, সবসময় ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথে লেগে থাকুন। এরকম আরও সুন্দর সুন্দর কিন্তু ধাঁধা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।